আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সাথে আমি আছি মাহমুদুল হাসান এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন হাফেজ মাওলানা মুফতি আবদুল্লাহ। মহতারাম, আমরা বর্তমান প্রেক্ষাপট নিয়ে একটা প্রশ্ন করি, যেহেতু দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাজারগুলা ভাঙা হচ্ছে। আসলে মাজার তো এতদিন ভাঙা হয় নাই, তো আসলে এখন ভাঙার কারণ কি, বা আসলে মাজার ভাঙা যাবে কিনা, কোন মাজারগুলা ভাঙা যাবে?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। মুহতারাম খুব সুন্দর এবং সময় উপযোগী একটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি, বিগত 16-17 বছর ধরে কোনোদিন মাজার ভাঙা হয় নাই। হঠাৎ করে মানুষে মাজার ভাঙা শুরু করলেন কেন? এই প্রশ্নের জবাবে সর্বপ্রথম যে জিনিসটা বলা যেতে পারে সেটা হচ্ছে, এই মাজারগুলো যারা ছিল তারা অধিকাংশই ছিল বেদাত এবং কুসংস্কারে ভরা। আমাদের যদি শক্তি সামর্থ্য থাকে তাদেরকে বুঝিয়ে দিনের পথে আনা সম্ভব হয়, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব তাদেরকে দিনের পথে আনার জন্য। আমরা প্রথমেই মাজার ভাঙার জন্য যাব না, কারণ দেখা যাচ্ছে অনেক সময় অনেক আল্লাহওয়ালার মাজার থাকে, সেগুলো তো ভাঙা যাবেই না এবং ভাঙার প্রশ্নও আসে না। ওই জায়গায় যেগুলো অপসংস্কৃতি হয়, বেদাত হয়, কুসংস্কার হয়, ওইগুলোকে বন্ধ করার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ হতে হবে এবং বন্ধ করার জন্য পদক্ষেপ নিতে হবে। প্রয়োজনে মাজারের মধ্যে যারা থাকে তাদেরকে আমরা দিনের দাওয়াত দিব। দিনের দাওয়াত দিয়ে যদি তারা সঠিক পথে না আসে, যে ব্যবস্থা করার দরকার সেই ব্যবস্থা নিব। আমরা মাজার ভাঙবো না। হ্যাঁ, মাজার, ওই সমস্ত মাজার আমরা ভাঙতে পারবো যে মাজারের মধ্যে চারটা এই জঘন্যতম অন্যায় রয়েছে। ওই জঘন্যতম অন্যায় যে মাজারগুলোর মধ্যে রয়েছে সেগুলোকে শুধু ভাঙা না, ওইগুলোকে সেখান থেকে উপড়ে ফেলা প্রত্যেকটা মুসলমানদের জন্য আবশ্যক। এর মধ্যে হচ্ছে 1 নাম্বার, সেটা হচ্ছে সেরেক। যে মাজার মধ্যে সেরেক হবে ওই মাজারকে অবশ্যই অবশ্যই ভেঙে ফেলতে হবে, প্রত্যেকটা মুসলমানদের জন্য আবশ্যক। 2 নম্বর হচ্ছে যে মাজার ফেসিবাদী সরকার বা ফেসিবাদ যারা আছে তাদেরকে সাপোর্ট দিয়ে চলে বা তাদের মিশনকে বাস্তবায়ন করার জন্য কাজ করে, তাদের অবশ্যই অবশ্যই ওই মাজারগুলো ভেঙে ফেলতে হবে। 3 নম্বর হচ্ছে যে সমস্ত মাজার আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের দালালি করে বাংলাদেশে তাদের মূর্তি পূজাকে বাস্তবায়ন করার জন্য যে সমস্ত মাজারগুলো কাজ করতেছে, তাদেরকে সর্বপ্রথম এই জমিন থেকে উবড়ে ফেলা প্রত্যেকটা মুসলমানদের জন্য আবশ্যক।
ঠিক।
4 নম্বর হচ্ছে যে সমস্ত মাজারের মধ্যে অনৈতিক কাজকর্ম চলে, যেমন নেশা করা, গাঁজা, মদ, বিভিন্ন ধরনের অপসংস্কৃতি হয়, ওই যে মাজারের মধ্যে অপসংস্কৃতি হয়, ওই মাজারগুলো উপড়ে ফেলা প্রত্যেকটা মুসলমানদের জন্য আবশ্যক। সাথে সাথে এই মাজারগুলোর মধ্যে দেখা যায় নারী পুরুষ অবাধ মিলামিশা চলে, ওই সমস্ত মাজারও প্রত্যেকটা মুসলমানদের জন্য আবশ্যক, ওই সমস্ত মাজার ভেঙে ফেলা এবং সমাজ থেকে উৎখাত করে ফেলা। এজন্য আমরা যে কোনো মাজার আমরা ভাঙতে যাব না। সর্বপ্রথম প্রত্যেকটা মানুষকে দাওয়াত দিব, ভাই এগুলো ভালো না, এগুলো এভাবে চলে আসেন, এগুলো বেদাত, এগুলো কুসংস্কার, এগুলো অরাজকতা মানুষের সমাজের মধ্যে কলহ তৈরি করে। সুতরাং আপনারা দ্বীনের পথে চলে আসুন। যদি তারা এটা না মানে, আমরা যেভাবে পদক্ষেপ নেওয়া দরকার, প্রয়োজনে আমরা সমাজের যারা মাথা আছে তাদেরকে নিয়ে যাব। যদি তারপরেও তারা না মানে, আমরা প্রশাসনের ব্যবস্থা নিব। তারপরেও যদি না মানে, তাহলে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওই সমস্ত মাজার ভেঙে ফেলবো। তারপরেও কোনো কুসংস্কার এবং অপসংস্কৃতি যে মাজারের মধ্যে হয়, ওই মাজারগুলো আমাদের সমাজের মধ্যে রাখতে দেব না। ইনশাল্লাহ আমরা সকলেই দ্বীনের সঠিক বুঝ নিয়ে আমরা যেন আমাদের জীবনগুলো পরিচালনা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি থেকে ভিডিওটি দেখলেন, অবশ্যই ইসলামিক স্বার্থে আমাদের চ্যানেল Mahmudul Vlogs subscribe করে এবং আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।